আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আমরা কটন সুতির মধ্যে যে থ্রি পিস এগুলো আজকে আপনাদের জন্য রিস্টক করেছি। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল ড্রেস এবং কি একটু কোয়ালিটিফুল ভিন্ন আইটেমের। আমি এখানে কিন্তু দুই তিনটা আইটেমের আছে, আমি সবগুলো আইটেম দেখাবো। আর এগুলো থাকবে, কিছু থাকবে সাদাবাহার, কিছু থাকবে আপনার গর্জিয়াসের উপরে কাজ করা, মানে পুরো মানে এত সুন্দর কাজ করা, মানে খুবই কম দামে দিব আজকে আমি আপনাদেরকে, মানে রিজনেবল একটা প্রাইস। এই যে জামাটা দেখেন এত সুন্দরভাবে আপনার কারচুপির কাজ করা, পুরো জামার ভিতর কারচুপি, মানে স্টোনের উপরে অনেক সুন্দরভাবে কাজ করা। প্রাইসটা মানে এত কমে দিচ্ছি আমি আপনাদেরকে। হাতার ভিতরে দেখেন কত সুন্দর কাজ করা। এটা থাকছে প্যান্টটা, এই যে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাট স্টাইলের, আর ওড়নাটা থাকবে কাতান, কাতান টাইপের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, বিশাল একটা বড় ওড়না। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি 1200 টাকা। 1200 টাকা দিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। আর এখানে কিন্তু থাকবে, কিছু থাকবে মানে গাউন সিস্টেমের যেগুলা অনেক সুন্দর সুন্দর, মাত্র 1200 টাকায় দিয়ে দিব। প্রত্যেকটা 1200 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কি দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা, এগুলো অফার প্রাইস। এগুলো আজকে আপনার 3000 3200 টাকা বিক্রি করতাম, আমি আজকে আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 1200 টাকায়। নেন, মানে এত সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা আমাদের থেকে 1200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে প্যান্টটা, আর এটা থাকছে অর্গেনজা ওড়নাটা। এটা থাকবে সিল্কের মধ্যে, জামাও সিল্ক, প্যান্টও সিল্ক, আর ওড়নাটা থাকবে অর্গেনজা। প্রাইস মাত্র পাবেন 1200 টাকা। তাই এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর, এটা পার্পেল কালার ডিজাইনের ভিতরে এমব্রয়ডারির উপরে স্টোনের উপরে কাজ করা। এটা থাকছে ওড়নাটা জর্জেটের উপরে, এটা থাকছে প্যান্টটা। তাই এখনই কিনে ফেলুন মাত্র অনলি 1200 টাকা। আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। এটার ভিতরে থাকছে আপনার অনেক সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু সাইজটা একটু ছোট থাকবে বাচ্চাদের জন্য। প্রাইস মাত্র এটারও 1200 দিচ্ছি, ঠিক আছে, মানে 34 সাইজের বেবিদের জন্য। এখন যেগুলো দেখাবো এগুলো সাদাবাহার ব্র্যান্ডের, যেগুলো আপনার পাকিস্তানি স্টাইলের থ্রি পিসগুলো, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসগুলো। এগুলো যারা 2500 টাকা বিক্রি করে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে একটা মানে ধামাকা অফারে দিব 1200 টাকা। এটা থাকবে প্যান্টটা, আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকছে। এটার প্রাইসটা আমি দিচ্ছি 1200 টাকা। 1300 টাকা ছিল, 1500 ছিল, 1500 থেকে 1300, এখন আসছে 1200-তে। মানে এবার লাস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, যান এবার যেই নেবেন সেই জিতবেন। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 1200 টাকা। ওয়াও, এটা বেশি সুন্দর। এটা আপনার মেজেন্টা কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসটা মানে একটু মানে হেভি ওয়ার্কের উপরে কাজ করে এবং কি আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা যে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর এবং কি ওড়নাটা, মানে ওড়নাটা এত বড়, বিশাল একটা বড় ওড়না। মানে ওড়নার ভিতরে দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। আমি ওড়নাটা খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। এটার ওড়নাটা অনেক সুন্দর, মানে কন্ট্রাস্টের উপরে থাকবে। এটার ওড়নাটা কন্ট্রাস্টের উপরে থাকবে। প্রাইস মাত্র, এটার প্রাইসও 1200 টাকা দিয়ে দিচ্ছি। এটা থাকছে আপনার অনেক সুন্দর বটল গ্রিনের মধ্যে কালার। এটা থাকবে আপনার ওড়নাটা, এটা থাকবে আপনার প্যান্টটা। প্রত্যেকটা সেম সেম থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকা। তাই এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার অসাম ড্রেস, গরমের আরাম সুতি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।